ইরান যে মুসলিম দেশগুলোর মধ্যে সবচেয়ে সাহসী একটি দেশ তার প্রমাণ গত কয়েক বছর ধরে দেখিয়ে আসছে যার কারণে পশ্চিমা বিশ্বের কাছে আলোচনার কেন্দ্র বিন্দুতে থাকে দেশটি মধ্যপ্রাচ্যের রাজনীতিতে যখনও প্রতিনিয়ত নতুন মেরুকরণ হচ্ছে তখন ইরান তার সামরিক সক্ষমতা নিয়ে নতুন এক বার্তা দিচ্ছে বিশ্বকে আয়াতুল্লাহ আলী খামেনির এই দেশটিকে প্রতিনিয়ত যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দেশ ইসরায়েল নানাবিধ নিষেধাজ্ঞার বেড়া জালে আটকাতে চাইছে কিন্তু ইরান তার নিজস্ব সক্রিয়তায় বলিয়ান আর সেই সাথে ইরানের নতুন নতুন আবিষ্কার বিশ্বকে চমকে দিচ্ছে প্রতিনিয়ত এরই মধ্যে ইরান তৈরি করেছে অদৃশ্য সব অস্ত্র আর সেই সাথে ইরানের সামরিক যোগানে পাশে দাঁড়িয়েছে রাশিয়া এবং চীন তাহলে তো সত্যিই ঘুম হারাম ইসরায়েলের সমরবিদরা জানিয়েছেন যে কোনো সময় আবারও শুরু হবে ইরান এবং ইসরায়েলের মধ্যে তুমুল যুদ্ধ কিন্তু এবারের যুদ্ধের সমীকরণ ঠিক কেমন হবে তা নিয়ে চলছে চুল ছেঁড়া বিশ্লেষণ এদিকে মিসাইল হামলার সক্ষমতা বৃদ্ধির ঘোষণা দিয়েছে তেহরান ইরানের আকাশ এবং সীমান্তে শত শত মিসাইল স্থাপন করেছে ইরান যার ফলে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা বিরাজ করছে এমন পরিস্থিতিতে কোন পথে হাঁটবে ইসরায়েল ইরানের সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করতে রাশিয়া দিচ্ছে আটচল্লিশটি মাল্টি রোল যুদ্ধ বিমান সম্প্রতি এমন খবর প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোতে এই যুদ্ধ বিমানের বহরটি ইরানের প্রতিরক্ষা বাহিনীতে যুক্ত হলে কণ্ঠাসা হয়ে পড়বে ইসরায়েল এমনটাই ধারণা বিশ্লেষকদের একদিকে যখন আমেরিকা ইসরায়েল ইরানকে আক্রমণের ছক কষছে তখন চীনের এই সরাসরি হস্তক্ষেপ তবে কি এক নতুন ভয়াবহ যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে উত্তরটা হয়তো সময় বলে দেবে ইরানের পাশে বন্ধুর যেন শেষ নেই শুধু চীন নয় এবার রাশিয়া ইরানের হাতে তুলে দিচ্ছে এমন এক গোপন অস্ত্র জানিয়ে নিয়ে শুরু হয়ে গেছে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে এর নাম কে এ ফিপচু এলিগেট এটি কোনো সাধারণ হেলিকপ্টার নয় এটি আকাশে উড়তে থাকা এক সাক্ষাৎ ট্যাঙ্ক এটি রাশিয়ার সবচেয়ে আধুনিক এবং ভয়ঙ্কর আক্রমণাত্মক হেলিকপ্টারগুলোর একটি যে অস্ত্র রাশিয়া এতদিন শুধু নিজেদের সেনাবাহিনীর জন্যই সংরক্ষিত রেখেছিল যা তারা আগে কখনোই অন্য কোনো দেশের কাছে বিক্রি করেনি সেই ভয়ঙ্কর এলিগেটরই এখন যাচ্ছে তেহরানে আর এই এক খবরই ইসরায়েল থেকে শুরু করে আমেরিকার প্রতিরক্ষা মহলে শুরু হয়েছে নতুন এক অস্থিরতা এই হেলিকপ্টারকে কেন উড়ন্ত ট্যাঙ্ক বলা হয় কারণ এর শরীর এতটাই শক্তিশালী যে সাধারণ মেশিন গান বা ছোট আকারের মিসাইলের আঘাতও এর কিছুই হয় না এর ককপিটে রয়েছে বুলেট প্রুফ কাচ যা পাইলটদের দেয় সর্বোচ্চ সুরক্ষা এটি রাতের অন্ধকারেও অত্যাধুনিক সেন্সর বা রাডার ব্যবহার করে শত্রুর ট্যাঙ্ক বা লুকিয়ে থাকা সেনা খুঁজে বের করতে পারে এমন কি এটি বিশ্বের প্রথম হেলিকপ্টার যার শত্রুর দ্রুতগতির যুদ্ধ বিমানকেও টার্গেট করে এবং ধ্বংস করতে সক্ষম এর অস্ত্র রয়েছে ভিখর ও আতাকা সিরিচের মতো ভয়ঙ্কর গাইডেড মিসাইল যা দশ কিলোমিটার দূর থেকেও নির্ভুলভাবে লক্ষ্য বস্তুতে আঘাত হানতে সক্ষম এটি তিরিশ মিলিমিটারের কামান যা মিনিটে শত শত গোলা ছুটতে পারে তবে এর সবচেয়ে ভয়ঙ্কর সক্ষমতা হল এর ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা এটি শত্রুর রাডার বা মিজাইলের দিক নির্দেশনা সংকেতকে বিকল করে দিতে পারে মুহূর্তেই অর্থাৎ এটি আকাশে থাকে তখন এর আশপাশের বিশাল এলাকা জুড়ে শত্রুরা হয়ে পড়ে পুরোপুরি অন্ধ এবং অসহায় বিশ্লেষকরা বলছেন রাশিয়া আর ইরানের এই সামরিক আতাত এক ভয়ঙ্কর খেলার সূচনা করল ইউক্রেন যুদ্ধে ইরান রাশিয়াকে কামিকাজে ড্রোন দিয়ে সাহায্য করেছে আর তার প্রতিদান হিসাবে পুতিন এবার ইরানের হাতে তুলে দিচ্ছে সুখুই থ্রি টু যুদ্ধ আর এ কে এ ফিফটুর মতো বিধ্বংসী সব অস্ত্র পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত এই দুই দেশ যেন একে অপরের সহযোগিতার এক নতুন সামরিক অক্ষ তৈরি করেছে এই খবরে সবচেয়ে বেশি ঘুম হারাম হয়েছে ইসরায়েলের কারণ তারা জানে ইরানের ড্রোন প্রযুক্তি এরই মধ্যে তাদের জন্য এক বড় মাথা ব্যথার কারণ এখন যদি তার সাথে এ কে ফিফটুর মতো শক্তিশালী হেলিকপ্টার যুক্ত হয় তবে মধ্যপ্রাচ্যে তাদের আধিপত্য আর ঠেকানো সম্ভব হবে না সব মিলিয়ে রাশিয়ার এই পদক্ষেপ শুধু একটি অস্ত্র চুক্তি নয় এটি যেন আমেরিকা ও তার মিত্রদের প্রতি এক স্পষ্ট বার্তা নিষেধাজ্ঞা দিয়ে আমাদের দমানো যাবে না আমরা নতুন বন্ধু এবং নতুন কৌশল খুঁজে নিয়েছি কে এ ইরানে পৌঁছানো তাই মধ্যপ্রাচ্যে এক নতুন এবং আরও বিপজ্জনক আবার ইরান তো দৈনিকই নতুন আধুনিক প্রযুক্তির মিসাইল তৈরি করছে এমনকি এমপিওর মতো ধ্বংসাত্মক বোমাও তৈরি করছে ইরান যাকে ইসরায়েলের আজরাইল বলা হয় আর এবার ইসরায়েলকে ধরতে তাই ইরান সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে একটু এদিক সেদিক হলেই ইসরায়েলে হামলা চালাবে ইরান এমনিতেই ইরানের এক হামলাতেই ইসরায়েলের দফা রফা হয়ে গেছে আগামীতে চারদিক থেকে ঘিরে ধরে ইসরায়েলে হামলা চালালে দখলদার ইহুদিবাদী রাষ্ট্রটি চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবে খুঁজে পাওয়া যাবে না ইহুদি রাষ্ট্রটিকে এটি এখন সহ পশ্চিমা বিশ্বের মাথা কারণ হয়ে এটি এখন ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের মাথা ব্যথার বড় কারণ বিশ্লেষকদের মতে আগামীতে ইরানের জবাব হয়তো শুধু প্রচলিত ক্ষেপণাস্ত্র হামলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না ধাপে ধাপে সমন্বিত সাইবার আক্রমণ লোহিত সাগর এবং অ্যাডেন উপসাগরের মতো গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুটে চলাচলকারী জাহাজে হয়রানি আঞ্চলিক প্রক্সি বাহিনীগুলোকে এক সক্রিয় করে তোলা কিংবা বিশ্বের বিভিন্ন প্রান্তে গোপন অপারেশনের মাধ্যমে শত্রুকে বিপর্যস্ত করে দেওয়ার মতো কাজও করতে পারে ইরান যুক্তরাষ্ট্রের চাপের মুখে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করবে না ইরান এমনটাই সাফ জানিয়ে দিয়েছে মধ্যপ্রাচ্যের নির্দেশ ইরান দেশটির মন্ত্রী সৈয়দ আব্বাস আরাগোচি নিশ্চিত করে বলছেন যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের চাপের মুখে ইরান তাদের পরমাণু সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ করবে না সেই সঙ্গে নিজেদের ক্ষেপণাস্ত্র তৈরির প্রকল্প নিয়েও যুক্তরাষ্ট্র কিংবা তার কোনো মিত্রর সঙ্গে আলোচনা করার ইচ্ছা কিংবা পরিকল্পনা তেহরানের নেই একই সাথে পারমাণবিক স্থাপনা নিয়ে নতুন ঘোষণা দিয়েছে ইরান দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেস্কিয়ান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের বোমা হামলায় ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলো দেশটি শক্তিশালীভাবে পুনর্নির্মাণ করবে ইরানের প্রেসিডেন্ট জানিয়েছেন কিছু ভবন ও কারখানা ধ্বংস করলে ইরানের কোনো সমস্যা হবে না আমরা সেগুলো আবার নির্মাণ করব আগের চেয়েও সেই পারমাণবিক স্থাপনাগুলো হবে শক্তিশালী দর্শক আজ এ পর্যন্তই আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন ভালো থাকুন নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন